Deepavali উৎসবের আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। আলোর উৎসবের সঙ্গে সমানতালে মেতে উঠবে আপামর বাঙালি শ্যামা পুজোর আনন্দে। ইতিমধ্যে জেলার বিভিন্ন পুজো কমিটিগুলিতে শুরু হয়েছে প্রস্তুতির তোড়জোড়। সেই ধারাবাহিকতায় শুক্রবার দুপুরে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো কালিয়াগঞ্জ গুপ্তপাড়া পূর্ব আখানগর কালচারাল ইউনিটের 46তম বর্ষের শ্যামা পুজোর প্রস্তুতি। ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি ও পুরোহিতের বৈদিক মন্ত্রোচ্চারণে পূর্ণ ভক্তিভাবে সম্পন্ন হয় খুঁটি পুজোর অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পুজো কমিটির প্রবীণ ও নবীন সদস্যরা। পুজো কমিটির অন্যতম সদস্য কৃষ্ণ কর্মকার বলেন, প্রতি বছর আমাদের পুজোয় দর্শনার্থীদের জন্য নতুনত্বের চমক থাকে। এই বছরও সেই ধারায় কোনো খামতি থাকবে না। এবারে থিম ও মণ্ডপ সজ্জা সকলের মন কাড়বে বলে আমাদের বিশ্বাস। এ বিষয়ে অন্যতম সদস্য কৃষ্ণ কর্মকার কি বলছেন শুনব।
এবার আমাদের পুজো 46 বছরে পদার্পণ করলো এবং আজকে পুজো কমিটিতে যারা আছে আমাদের জুনিয়র, ওনাদের হাত ধরে যে একটু ক্যামেরাটা দেখাবেন, ওনাদের হাত ধরে পূজার পদার্পণ 46 বছর আগে, আমরাও আগে করেছি এই পুজো, এখন এদের দায়িত্বে আছে। আমরা সমগ্র কালিয়াগঞ্জবাসীর সাহায্য কামনা করি এবং আগামীতেও যেন এরা এই পুজোটা আরও বাড়িয়ে নিতে চায় সেই চেষ্টা করছি। এবং আমাদের ক্লাবের তরফ থেকে এবার আমরা কিছু আয়োজন করেছি যেটা হয়তো কালিয়াগঞ্জ মানুষের ভালো লাগে, তার সচেষ্ট প্রচেষ্টা আমরা করছি। আমরা সকলের সহযোগিতা চাই।
এবার কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
চিন্তা ভাবনা সেটা সম্পূর্ণ নতুন, সেটা আমরা মানে পুজোর দিনই সকলকে সারপ্রাইজ দিতে চাই এটা কালিয়াগঞ্জবাসীকে আমাদের ক্লাবের তরফ থেকে। অতি ক্ষুদ্র প্রয়াস, আমাদের বাজেট কম, আমাদের মানে ক্লাবের মেম্বারশিপ, পাড়া প্রতিবেশীর সহযোগিতা, এতেই আমাদের পুজো হয়, আমাদের এক্সট্রা কোনো ইনকাম নেই। সেভাবে আমরা চেষ্টা করছি যেন সকলের ভালো লাগে এমন কিছু উপস্থাপন করার।
কি আশা করছেন মানুষের সমাগম কেমন হতে পারে?
প্রত্যেক বছর আমাদের ক্লাবে সমাগম হয়, আমরা চাচ্ছি দর্শনার্থীরা যেন আমাদের এখান থেকে বিমুখ হয়ে না যায়, আমরা সেই প্রচেষ্টাই করছি। আমার নাম কৃষ্ণ কর্মকার এবং আমি ক্লাবের একজন সদস্য, আমাদের সেক্রেটারি আছে।
খুঁটি পুজোর পর থেকেই শুরু হয়েছে মণ্ডপ নির্মাণ ও আলোকসজ্জার কাজ। স্থানীয় মানুষদের মধ্যে ইতিমধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।